আগের বছরের মতো নয়, এবছরও আমি কিন্তু সিউড়ি উৎসবে একজন দর্শক হিসেবে এসেছি, কিন্তু এবছর এসে সিউড়ি উৎসবের স্ক্রিনে নিজেকে দেখাটা বিশাল বড় প্রাপ্তি। আজকে সিউড়িকে কিন্তু পুরো আলো শহর লাগছে, মানে এত দূর থেকে লাইটিং শুরু হয়েছে আর পুরোটা এত সুন্দর লাগছে, পুরো রাস্তাটা সেজে উঠেছে। সিউড়িকে এরকম আগের বছর দেখেছিলাম, খুব ভালো লেগেছিল, আর এই বছর আরো বেশি ভালো লাগছে। উদ্বোধনী অনুষ্ঠানে এমপি রয়েছেন, বিধায়ক রয়েছেন। উদ্বোধনী সঙ্গীত হওয়ার পরে শতাব্দী রায় তিনি দিলেন বক্তৃতা, শুনতে ভালো লাগলো। কিন্তু এখন যিনি বক্তৃতা দিচ্ছেন তিনি হচ্ছেন আমার সব থেকে প্রিয় কেষ্টদা। উনি দিচ্ছেন এখন বক্তৃতা, আমি মন দিয়ে শুনছি। আগে ওনার বক্তৃতা শুনবো, তারপর আমি কোথাও খেতে যাব, তার আগে আমি এখান থেকে নড়ছি না।
সিউড়ির মানুষকে বলবো যে সিউড়িকে সাজিয়ে তুলুন।
এই পাও ভাজিটা খেতে কিন্তু ভীষণ ভালো, মানে বোলপুর আমি যেটা খেয়েছিলাম তার থেকে এটা আমার ভালো লেগেছে। তরকারি টেস্টটাও বেশ ভালো। রাস্তায় এরকম আলো দেখলেই না আমার প্রচুর ইচ্ছা করে যে এখানে দাঁড়িয়ে দুটো ফটো তুলি। এত সুন্দর লাগে, চারপাশটা ঝিকমিক ঝিকমিক করছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আমি এখানে দুটো ফটো তুলবো ঠিক করেছি, বাট দেখি কখন ঠিক করে তোলা যায়। এখন তো অনেক মানুষ ঢুকছে, মানে প্রোগ্রাম শুরু হওয়ার সাথে সাথে এবার আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। তো এখন যেহেতু রাস্তায় প্রচুর লোকজন রয়েছে, দেখতেও ভালো লাগছে, সুন্দর লাগছে। এখানে বাচ্চাদের জন্য এত এত রাইডস রয়েছে, এখানে টয় ট্রেন চলছে, এদিকে ওয়াটার বোট রয়েছে, আরো অনেক রকমের বাচ্চাদের জন্য রয়েছে। কিন্তু কথা হলো আমাদের জন্য, মানে যেখানে আমরা চাপতে পারবো সেখানে দুটো মাত্র রাইড রয়েছে, সেটাও কিনা বন্ধ, মানে এটা কিন্তু ঠিক না। আমার এখন নাগরদোলায় চাপতে ইচ্ছা করছে, এই বাচ্চাগুলোকে দেখে তো আরো বেশি ইচ্ছাটা বেড়ে গেল। মানে এরা কত মজা করছে, এখানে অনেক রাইড রয়েছে এদের জন্য, এরা এত সুন্দর মজা করছে, আর আমি এখন অব্দি নাগরদোলাতেই চাপতে পারলাম না। ডিএম স্যারকে আগেও দেখেছি, কিন্তু উনি যে ভালো গান করেন এটা কিন্তু জানা ছিল না। খুব ভালো লাগলো ওনাকে গান করতে দেখে। ফিশ কাটলেটটার সাইজটা কিন্তু আমি আশা করিনি। যাই হোক, খেয়ে দেখা যাক টেস্টটা কেমন। আলটিমেটলি টেস্টটাই কিন্তু বড় কথা।
ঠিকই আছে, খুবই খারাপ না, চলে যাবে। আগের বারের থেকে এবারের ব্যবস্থাপনাটা আমার একটু বেশি ভালো লাগছে, মানে চারপাশে স্পেসটা। আসলে এটা কি হয়েছে, আগের বার যে এত পরিমাণ ভিড় হয়ে যাবে এটা মনে হয় জানা ছিল না, তাই জন্যই ব্যবস্থাপনাটা যেটা ছিল সেটাও এনাফ ছিল, যথেষ্ট বড়ই ছিল। আগের বারেও খুব ভালো ছিল, কিন্তু এইবারে না এক্সপেকটেশনের থেকে আরো বেশি আর কি ভালো হয়েছে। এখানে বসার জন্য দর্শক আসনে এত বড় আর কি রয়েছে, পুরোটাই এত জায়গা জুড়ে রয়েছে যে কোনো মানুষেরই কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়। যেটা আগের বার আমরা যেরকম প্রোগ্রাম দেখার জন্য বসার কোনো জায়গা পাচ্ছিলামই না, বাট এখানে স্পেসটা অনেকটা বেড়ে গেছে। প্লাস ফুড স্টলগুলো এত সুন্দর করে সাজানো, এত ভালোভাবে, আর বেশিরভাগই সব আমাদের সিউড়ির লোকাল দোকান, যেটা দেখে আরো ভালো লাগছে। বাইরেরও কিছু কিছু রয়েছে, নেই তা নয়, কিন্তু লোকাল দোকানগুলো রয়েছে দেখেও বেশ ভালো লাগছে। আর সব খাবারগুলোই মানে আমি এখনো অবধি যে কটা খেয়েছি সে কটা কিন্তু বেশ টেস্টি, খুব ভালো লাগছে। মানে এরকম নয় যে মেলার খাবার হয়তো ভালো হবে না, এরকম হয় অনেক সময়, বাট এখন এই এখনো অবধি আমার এই এক্সপিরিয়েন্সটা হয়নি যে ভালো লাগছে না বা কিছু। পুরো জায়গায় মানুষ যেরকম দাঁড়িয়ে থাকারও জায়গা পাচ্ছে, সবই ঠিক আছে, পুরো জায়গাটা ঘুরতেও ভালো লাগছে। বাট হ্যাঁ, একটা জিনিস যেটা আমার একটু খারাপ লেগেছে সেটা হচ্ছে যে চারপাশে খুব ভালোভাবে না প্রতিটি দোকানের পাশে একটা করে ডাস্টবিন রয়েছে, যে প্যাকেটগুলো রয়েছে বা যে কাপ, মানে যেখানেই খাবার আর কি কেনা হচ্ছে সেই জিনিসগুলো ফেলার জন্য। কিন্তু অনেক মানুষ রয়েছেন যারা সেটাকে ইউজ করছেন না, মাটিতে ফেলে দিচ্ছেন। এর ফলে না একটা নোংরা আর কি হচ্ছে চারপাশটা। আমি আশা করব মানে যারা এর পরেও আসবে তারা প্লিজ এই জায়গাটা একটু খেয়াল রেখো, যাতে জায়গাটা একটু নোংরা না হয় আর কি। কারণ ডাস্টবিন তো রয়েছে, হাত ধোয়ার জল পর্যন্ত রয়েছে, তো সবাই চেষ্টা করে একটু ডাস্টবিনটা ইউজ করা, তাতে জায়গাটাও পরিষ্কার থাকে, দেখতেও আরো ভালো লাগে। ব্যাস এটুকুই। তো ভেলপুরি নিতে চলে এসেছি। এটা খেতে আমার ভীষণই ভালো লাগে, আর এখানে বানানোটা দেখে আমার তো জাস্ট জিভে জল চলে এলো। আর একটা ভালো জিনিস রয়েছে, সেটা হচ্ছে এখানে অনেকগুলো স্ক্রিন রয়েছে, তাই যে ফুড স্টলেই যাচ্ছি সেখানে বসে কিন্তু ভালোভাবে প্রোগ্রামটাও দেখতে পাচ্ছি। তো দেখতে দেখতে খাওয়ার মজাই আলাদা। হঠাৎ করেই দেখা হয়ে গেল চিরশ্রীর সাথে, এটা একদম প্রিপ্ল্যান ছিল না, হুট করে দেখা হয়ে গেল। আর এমন হলো আমি না আমার মতন মতো হয়ে হাঁটছিলাম, ওই আমাকে টানলো আর কি, না হলে আমি ওকে দেখতেও পেতাম না। যাই হোক, কখন এসছিস?
অনেকক্ষণ।
ও অনেকক্ষণ আগে চলে এসেছে, আমি অনেকক্ষণ এসেছি।
কাদের সাথে? কতক্ষণ থাকবি? রোজ আসবি এখানে?
না রোজ আসা হবে না, এই জাস্ট ও মোহাম্মদ বাজার থেকে এতটা ডিস্টেন্স না, প্রতিদিন রাতের বেলায় কেউ ছাড়বে না আমাকে।
কেন? ঠিক আছে। কাদের সাথে এসছিস?
হ্যাঁ আছে, সব ঘুরছে।
আর কাউকে দেখতে পাচ্ছি না। ও, তুই একা ব্লগ করে বেড়াচ্ছিস।
আমি ব্লগার মানুষ না, ওই জন্য আমি একা একা চলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাই the way, বেশ কেনাকাটা কর। হ্যাঁ টাটা।
Still waiting for Mimi Chakraborty. প্রথমে ঢোকার সময় এত কম লোক ছিল, আমি ভাবলাম যে হয়তো প্রথম দিন তাই এতটা কম ভিড়, কিন্তু রাত বাড়ার সাথে সাথে এত লোকজন, এখনো পর্যন্ত মানুষ ঢুকছে। মানে সাড়ে আটটা বেজে গেছে, তারপরেও এত লোক হবে এটা কিন্তু প্রথম দিন আমিও ভাবিনি। এই প্রান্ত থেকে ওই প্রান্তে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত মানুষ এসেছে। এখানে চা চলছে না যুদ্ধ চলছে, বাপরে বাপ! এই মটকাগুলো এত গরম হয়ে গিয়েছে, ওনার তো তুলতে রীতিমতো অবস্থা খারাপ। অনেক যুদ্ধের শেষে লাস্টে পেয়ে গিয়েছি তন্দুরি চাই। এবার টেস্ট করে দেখা যাক এটা কিরকম লাগছে খেতে। বাহ, বেশ আলাদা রকম। মিমি চক্রবর্তীর রেকর্ডিং এর গান তো আমরা শুনেইছি, আর আমার তো ভীষণ ভালো লাগে ওনার গলা, কিন্তু লাইভ পারফরমেন্সে ওনার এত ভালো স্টেজ পারফরমেন্স আমি কিন্তু আগে কখনো দেখিনি। আমার ভীষণ ভালো লাগলো ওনার গানের গলাটা, খুব মিষ্টি। এরপরেও এখনো তিন দিন রয়েছে সিউড়ি উৎসবে, আশা করি তোমাদের সাথে আমার ঠিক কোনো না কোনো দিন দেখা হয়েই যাবে। সিউড়ি পৌরসভাকে আমি মন থেকে thank you জানাচ্ছি এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য। এখানে এসে কিন্তু আমার মন ভালো হয়ে গেছে, মানে সত্যি এত সুন্দরভাবে পুরোটা করা না, এটা কিন্তু মুখের কথা নয়, মানে সিউড়ির জন্য প্রাউড ফিল হচ্ছে। তো thanks.